M L Kirton.
ভাগবত পাঠ হলে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনেন আর নয়নের জলে কাঁদেন। আস্তে আস্তে বদনে তিনি কৃষ্ণ নাম গাইতে শুরু করলেন। হ্যাঁ গো বাবা, আচ্ছা বলুন তো বাবা, একটা মুসলমান ঘরের ছেলে যদি হিন্দুদের হরিনাম করে, ওই মুসলমান পাড়ার মানুষেরা কি মেনে নেবে? কি গো, কেউ মেনে নেবে না? ওই হারেস যখন হরিনাম করছে, হিন্দুদের নাম করছে, ওই হারেসের আব্বা যান হবিমোল্লা কাজী হারেসকে ডাকলেন, হারেস, এই হিন্দুদের নাম তুই ছেড়ে দে বাবা, এই হিন্দুদের নামের জন্য আজ তোকে অনেক কষ্ট পেতে হবে, আমাদের অনেক দুঃখ পেতে হবে, তুই এই হিন্দুদের নাম ছেড়ে দে। হারেস বলছে, আব্বা যান, এই হিন্দুদের হরি নাম আমি চাই না বলতে বদনে, কিন্তু হরি নাম যে আমার বদন ছাড়ে না। আব্বা যান, আজ তুমি যে আমাদের হিন্দুদের হরি নাম করতে বারণ করছো, আল্লাহু আকবার, সেই তো নটবর, যে যেভাবে তাকে ভজি সে সেইভাবে তাকে চাই। আল্লাহু আকবার, সেই তো নটবর। দেখুন বাবা, যেই আল্লাহ সেই নটবর, সেই কৃষ্ণ সেই গড, শুধু আমাদের ডাকার ভাবটা একটু আলাদা। দেখুন ভগবান একজনই, কেউ বলে আল্লাহ, কেউ বলে ঈশ্বর, কেউ বলে গড, কেউ বলে যীশু খ্রিস্ট, শুধু আমাদের ডাকার ভাবটা একটু আলাদা। হবিমোল্লা কাজী বললেন, হারিস, এই হরিনাম তুই ছেড়ে দে বাবা, নামাজ পড়, আল্লাহ খোদাকে ডাক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়, এই হরিনাম তুই করিস না বাবা। হারেসকে বারবার করে বোঝালেন, কিন্তু হারেস এই হরিনাম ছাড়তে পারছে না বাবা। যত বারণ করছে হারেসের হরিনাম করা তত বেড়ে গেল। আর এই মুসলমানের পাড়ার সবাই মিলে বাদী হয়ে কাজী সাহেব কাছে গেলেন, হুজুরের কাছে, হুজুর হুজুর, ওই হবিমোল্লা কাজীর ছেলে সে ওই হিন্দুদের হরিনাম করে, এই নাম আপনাকে বন্ধ করাতে হবে হুজুর। আর যদি ওই ছেলেকে দেখে আমাদের ঘরের ছেলেরা ওই হিন্দুদের হরিনাম করে, এই নাম আপনাকে বন্ধ করাতে হবে। আহা, সবাই মিলে যখন হুজুরের কাছে নালিশ করলেন বাবা, ওই হুজুর বলেন, যাও ওই হারেসকে ধরে নিয়ে আসো আমার বিচারালয়ে। হারেসকে ধরে নিয়ে এসেছে বাবা। এই কি নাম তোর? বলছে হারেস। তোর আব্বা জানে নাম কি? হবিমোল্লা কাজী। তুই নাকি হিন্দুদের হরি নাম করিস, এই নাম বন্ধ করতে হবে তোকে। হুজুর, আমি অনেক চেষ্টা করেছি হরিনাম বন্ধ করার, হরিনাম বলবো না বলে আমি চুক্তি করেছিলাম, কিন্তু এই বদন যে হরিনাম ছাড়া আমার আর কিছু জানে না। আমি হরি বলবো না বলে বদনে হরিনাম করবো না বলে দৌড়ে দাঁড়িয়ে থাকি, কিন্তু বদন যে আমার মানে না। হুজুরের সম্মুখে হারেসকে যত হরিনাম করতে বারণ করছেন, তত উচ্চস্বরে হারেস হরিনাম করতে লাগলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরি বল।
বন্ধ কর এই নাম, বন্ধ কর বলছি নাম। এই কে কোথায় আছিস? যাকে নিয়ে গিয়ে বাইশ বাজারে বেঁধে বেতের আঘাত কর, যতক্ষণ এই হরিনাম না বন্ধ করে তাকে মারতে মারতে মৃত্যুদণ্ড যেন তার হয়। হারেসকে নিয়ে গেলেন বাবা বাইশ বাজারে, বাইশ বাজারে দড়ি দিয়ে বেঁধে হারেসকে মারতে শুরু করলেন হুজুরের নির্দেশে।
আহা।
যত মারছেন হারেস তত জোরে হরিনাম করছে, যত মারছেন তত অজোরে হরিনাম করছে। আসুন, একটা বাজারের নাম, বাজারটার নাম বাইশ বাজার। হরিবল, একদম বাইশটা বাজার নয় বাবা, ওই বাজারটার নাম হলো বাইশ বাজার। আর ওই বাইশ বাজারে বেঁধে যখন বেতাতের আঘাত করতে শুরু করলেন, যত মারছে হারেস তত উচ্চস্বরে হরি নাম করছে, নাম করছেন। এদিকে পান্ডারা মারতে মারতে বাবা ক্লান্ত হয়ে পড়লেন, কিন্তু হারেসের বাবার মৃত্যু হচ্ছে না। সবাই মিলে বললেন, হারেস আজ যদি তোমার মৃত্যু না হয় ওই হুজুর আমাদের গদ্দান নিয়ে নেবে। তোমার মুখে যদি এই হরিনাম বন্ধ না করতে পারি তাহলে হুজুর আমাদের সবার প্রাণদণ্ড নিয়ে দিয়ে দেবে। সবাই মিলে করজোরে হারিসের কাছে বলছে, হারিস আমাদের ঘরে বউ আছে, ছেলে আছে, আর যদি আমরা তোমাকে না মারতে পারি হুজুর সবাই আমাদেরকে মেরে দেবে। হারিস বলছো, গো আমি চাই না আমার জন্য তোমাদের মৃত্যু হোক, তোমাদের কোনো ক্ষতি হোক, আর আমি এও জানি তোমরা আমাকে মারতে পারবে না, কারণ আমার সঙ্গে তো স্বয়ং মহাপ্রভু আছে। তাই আমি তোমাদের আমি যখন অন্তরে হরি নাম করতে করতে যখন অচেতন হয়ে যাব, বাইরে থেকে দেখবে আমি মরে গেছি, কিন্তু ভেতরে আমার জ্ঞান থাকবে। আমার এই দেহটাকে নিয়ে গিয়ে তোমরা কোনো মাটির নিচে কবর দিও না, আর আগুনে নিয়ে গিয়ে পুড়িয়ে দিও না। আমার এই দেহটাকে নিয়ে গিয়ে সুরধ্বনি গঙ্গার ঘাটে বাসিয়ে দিও। যখন মারতে মারতে বাবা আবার শুরু করলেন মারতে, আর এস কৃষ্ণ নাম করতে করতে বাবা ভেতরে জ্ঞান রেখে বাইরে অচেতন হয়ে পড়লেন। আর হাসে হারেসের দেহটাকে নিয়ে গিয়ে সেই কাজী সাহেবের কাছে গিয়ে বলেন, হুজুর এই দেখুন হারেসের দেহ। বলছে যাও ওকে নিয়ে গিয়ে কবরে দিয়ে দাও। ওরা বলে উঠলো, হুজুর ও তো হিন্দুদের হরি নাম করতে করতে মরেছে, ওকে কবরে দেবেন না, ওকে সুরধ্বনি গঙ্গার ঘাটে ভাসিয়ে দিন। যাও এই হারেসের দেহটাকে নিয়ে গিয়ে গঙ্গার জলে ভাসিয়ে দাও। হারেসের দেহটাকে যখন নিয়ে গিয়ে বাবা ওই গঙ্গার জলে ভাসিয়ে দিলেন, হাসে হারেসের দেহটা ভেসে যাচ্ছে। ভাসতে ভাসতে যখন ওই শান্তিপুরের ঘাটে যখন অদ্বৈত প্রভু আমার প্রত্যেক দিনের মতো আজকে নদীতে স্নান করতে এসেছেন বাবা, ভোরবেলায় যখন নদীতে স্নান করতে এসে প্রভাতকালে দেখছেন গুনগুন স্বরে গান গাইছে, সেই মধুমাখা কৃষ্ণ নাম দূর থেকে আমার অদ্বৈত প্রভুর কানে ভেসেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
আহা
হরে রাম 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 হরে
অদ্বৈত প্রভুই আমার, যেই না ওই হারেসের দেহটা ভেসে যাচ্ছে, দূর থেকে জলে ঝাঁপ দিয়ে বাবা হারেসের দেহটাকে তুলে নিয়ে এসেছে। একই এর দেহ তো এখনো প্রাণ আছে দেহে। তাড়াতাড়ি ভালো করে দেখছেন, কান পেতে গুনগুন করে গান গাইছে এই হারেস। কে বাবা তুই? আমি হারেস। কি নাম তোর বাবার? আমি হবে মোল্লা কাজীরই ছেলে। বলছে তুই মুসলমানের ছেলে হয়ে তোর মুখে এত মধুর হরিনাম, তোর হরিনামে এত শান্তি, যদি হরি নামে তাহলে তোর নামে ডাকেই হরি নামতে পারে। আয় বাবাই, আজ আমি তোর কানে দীক্ষা মন্ত্র দেব। গঙ্গা থেকে স্নান করে হারেস যখন কেশ মুন্ডন করে আসলেন, এই হারেসকে বাবা অদ্বৈত আচার্য প্রভু কর্ণমূলে নাম দিলেন আর বীজ মন্ত্র নাম দিয়ে বলছেন, হারেস আজ থেকে তোর নাম হারেস নয় বাবা, আজ থেকে আমি তোর নাম দিলাম হরিদাস।
হরি বল।
তুই হবি আমার গৌর হরিদাস। হরি যদি নামে তোর নামেই নামতে পারে। আর তাই নয় বাবা, আজ থেকে তুই তিন লক্ষ নাম জপ করবি, এক লক্ষ নাম করবি এই কলিজীবকে উদ্ধার করবার জন্য, এক লক্ষ নাম করবি মহাপ্রভুর জন্য, এক লক্ষ নাম করবি তুই তোর জন্য। এই হারেশ বাবা মুসলমান ঘরের ছেলে হয়ে এত বড় ভক্ত হলেন যে তিন লক্ষ নাম জল জপ না করা পর্যন্ত তিনি জলস্পর্শ করেন না। এই হারেশ কতজনকে ভক্ত করেছেন বাবা? মীরাবাই, মীরাবাই কেমন হরি নামে পাগল করেছেন হারেশ। সেও বাবা হরি বলতে কৃষ্ণ বলে হীরাবাইও লক্ষ্যে কেঁদে কেঁদে বেরিয়েছিল। সেই হারেশকে মহাপ্রভু জড়িয়ে ধরে আজকে কাঁদছে। হরিদাস, আজ আমি তোমাকে কতবার ডাকলাম, তুমি তো আমার ডাকে সাড়া দিলে না। হরিদাস বলছে, প্রভু গো, আমি মুসলমান ঘরে জন্ম নিয়েছি বলে নবদ্বীপের বৈষ্ণবরা কেউ আমার সঙ্গে প্রসাদ পাই না। আমি মুসলমান ঘরে জন্ম নিয়েছি বলে আমাকে বদনে হরি বলতে দেয় না। আমি ভাবলাম আজ আমি যদি তোমার কাছে চলে যাই তাহলে তোমার ভক্তরা যদি তোমাকে ছেড়ে চলে যায়, হারিস আমাকে ছেড়ে তারা কেউ যাবে না, চলো তুমি আমার সঙ্গে সেই নবনিত্য লীলা দর্শন করবে। হারেশকে বক্ষ মাঝে নিয়ে মহাপ্রভু আবার রাসমণ্ডলীতে নিয়ে গেলেন, আর ভক্তদের নিয়ে রাসমণ্ডলীতে আবার বাবা নৃত্য শুরু করলেন। আর এই ভাব দর্শন করে আজ নবদ্বীপের ভক্তরা আমার হরিনাম গাইছেন বাবা। আচ্ছা মায়েরা, আপনার ভারতে গেছেন নবদ্বীপে? এখানে কেউ গেছেন নবদ্বীপে?
কেউ যাননি? তাজ আমার সঙ্গে যাবেন কি গো মায়েরা, যাবেন? যে মাটিতে আমার গৌর হরি এসেছেন সেই মাটিতে একবার হলেও বাবা যেতে হয়, তাহলে জীবনটা দেখবেন ধন্য হয়ে যায়। তাহলে চলুন না একবার সবাই মিলে আমরা নবদ্বীপ থেকে ঘুরে আসি। চল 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 চলে রে
নবদ্বীপে চলে রে,
তোরা বল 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 বলে রে,
গৌর গৌর বলে রে, নবদ্বীপে চলে রে, গৌর গৌর বলে রে,
চল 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 চলে রে, মুখে বল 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 বলে রে, হ্যাঁ গৌর প্রাণ গৌর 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 বলে রে, হ্যাঁ গৌর প্রাণ গৌর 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 বলে রে,
হা গৌর প্রাণ গৌর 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 বলে রে, হা গৌর প্রাণ গৌর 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 বলে রে,
হ্যাঁ গৌর প্রাণ গৌর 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 বলে রে, হ্যাঁ গৌর প্রাণ গৌর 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 বলে রে।
হা গৌর প্রাণ গৌর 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 বলে রে, হা গৌর প্রাণ গৌর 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 বলে রে,
হরি হরি বল রাধে রাধে। তোরা বাহু তুলে বলে রে, মুখে হরি হরি বলে রে, তোরা বাহু তুলে বলে রে, মুখে ওলো ওলো দে রে, হ্যাঁ গৌর প্রাণে গৌর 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 বলে রে, হ্যাঁ গৌর প্রাণে গৌর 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 বলে রে,
গৌর গৌর বলে রে, নবদ্বীপে চলে রে, গৌর গৌর বলে রে, নবদ্বীপে চলে রে, হা গৌর প্রাণ গৌর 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 বলে রে, হা গৌর প্রাণ গৌর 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 বলে রে,
হ্যাঁ গৌর প্রাণে গৌর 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 বলে রে, হ্যাঁ গৌর প্রাণে গৌর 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 বলে রে।
হা গৌর প্রাণ গৌর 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 বলে রে, হা গৌর প্রাণ গৌর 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 বলে রে, নবদ্বীপে চলে রে, গৌর গৌর বলে রে, নবদ্বীপে চলে রে, গৌর গৌর বলে রে,
তোরা চল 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 চলে রে, মুখে বল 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 বলে রে, তোরা চল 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 চলে রে, মুখে বল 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 বলে রে, হ্যাঁ গৌর প্রাণে গৌর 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 বলে রে, হ্যাঁ গৌর প্রাণে গৌর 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 বলে রে,
হা গৌর প্রাণ গৌর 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 বলে রে, হা গৌর গৌর বলে রে,
হ্যাঁ গৌর প্রাণে গৌর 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 বলে রে, হ্যাঁ গৌর প্রাণে গৌর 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 বলে রে,
হা গৌর প্রাণ গৌর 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 বলে রে, হা গৌর প্রাণ গৌর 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 বলে রে,
হ্যাঁ গৌর প্রাণে গৌর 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 বলে রে, হ্যাঁ গৌর প্রাণে গৌর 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 বলে রে।
হা গৌর প্রাণ গৌর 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 বলে রে, হা গৌর প্রাণ গৌর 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 বলে রে।
ও মাইরা, আমাদের রাসমণ্ডলীতে কিন্তু আটজন লাগবে নৃত্য করার জন্য। সবাইকে বলছে মায়েরা আর যাবেন না, যে একজন আর এক ঘন্টা বসে তখন রাধে। যেহেতু আমরা বৃন্দাবনে পৌঁছাবো, বৃন্দাবনে গিয়ে গোপীদের নৃত্য হবে, আমার শ্যামসুন্দরের নৃত্য হবে। আর যারা আছেন, যারা কেউ বাড়ি যাবেন না রাধে, আর একটা ঘন্টা চুপটি করে বসে থাকুন। আজ নবদ্বীপের মাঝে আজ গৌরহরি যখন রাসমণ্ডলীতে নৃত্য নৃত্য করছেন বাবা, এই ভাব দর্শন করলেন কেমন ভাবে দেখুন পদকর্তা। বাসুদেব ঘোষে কহে করয়ে বিলাস গো, করয়ে বিলাস।